যারা অলরেডি বিয়ে করে ফেলেছেন তাদের জন্য গুড নিউজ, আর যারা এখনও বিয়ে করেন নাই তাদের জন্য ব্যাড নিউজ। ভাই, বিয়ে করতে হলে তো স্বর্ণ কিনতে হবে। স্বর্ণের যে দাম, কি করে স্বর্ণ কিনবেন আর কি করে বিয়ে করবেন ভাই? বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে স্বর্ণের দামগুলো জানিয়ে দেব। বাড়তে বাড়তে এতটাই বেড়েছে স্বর্ণের দাম, চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। তো আজকে যদি সৌদি আরব রিয়াদ ভাতা গোল্ড মার্কেট থেকে যদি স্বর্ণ কেনেন, ২১ক্যারেট এবং ২২ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটির সাথে থাকবেন, স্কিপ করবেন না, পুরাটা ভিডিও দেখবেন এবং ভিডিওটি যদি সম্ভব হয় প্লিজ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখন বর্তমানে অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। ২১ক্যারেট স্বর্ণের দামগুলো যদি বলি, লাস্ট আমি যে ভিডিওটা করেছিলাম সেটাতে আপনার ৩৩৮-৪০ রিয়ালের মধ্যে ছিল আপনার ২১ক্যারেট স্বর্ণটা। আজকে আর অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। আজকে যদি আপনি ২১ক্যারেট স্বর্ণটা কেনেন তাহলে আপনার প্রতি গ্রাম কিনতে হবে ৩৪২ থেকে ৩৪৪, ৪৫ রিয়াল পর্যন্ত, এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। এখানে কিছু আছে ডিজাইনের উপরে দামটা একটু কম বেশি হয়ে থাকে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে খুব সুন্দর করে বলার চেষ্টা করি। আমার ভিডিওগুলো দেখে একবার যে ভিডিওটা দেখবে সেটা আশা করি আপনার স্বর্ণের দাম টোটালি আপনারা বুঝতে পারবেন, কারণ আমি এত সুন্দর করে আপনাদেরকে বলার চেষ্টা করি যেটা দিয়ে আপনাদের উপকার আসতে পারে ইনশাআল্লাহ। তো আমি লাস্ট ভিডিওটা যেটা দিয়েছিলাম সেটাও কিন্তু আমি প্রাইস বলে দিয়েছি যে কত টাকা বাড়ছে, সেটাও আপনারা একটা আইডিয়া নিতে পারতেছেন। তো এখন বর্তমানে যদি আপনি ২১ ক্যারেট স্বর্ণটা কিনেন তাহলে এরকমই আপনি ৩৪২ থেকে ৩৪৫ রিয়ালের মধ্যে আপনারা স্বর্ণটা কিনতে পারবেন। তবে ছোট জিনিস যদি হয় তাহলে প্রাইস বরাবর আরেকটু বেশি দিতে হবে। লাইক আপনি যদি একটা কানের দুল নেন বা একটা ফিঙ্গারিং নেন বা একটা হাতের ব্রেসলেট নিলেন, সেক্ষেত্রে কি আপনার ২-৩ গ্রামের মজুরিগুলো একটু বেশি হবে। ছোট জিনিসের লাইক আপনি যদি একটা চুড়ি কিনেন আপনার ৩৪২ করে, তবে এটা আপনার ছোট একটা জিনিস কিনতে হবে ৩৫০, ৫২, ৫৩ রিয়াল করে, এটা ২১ ক্যারেটের ক্ষেত্রেই। তো সেক্ষেত্রে ছোট জিনিসের দামটা একটু বেশি পড়বে। ২২ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি ২২ ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে প্রতি গ্রাম আপনার ৩৫২ থেকে ৩৫৪ রিয়ালের মধ্যে আপনারা কিনতে পারবেন, এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। সেম ছোট জিনিসের জন্য আপনাকে প্রাইস বেশি দেওয়া লাগতে পারে। এখানে আরেকটা জিনিস হলো কলিকাতা ডিজাইন এবং ইটালিয়ান ডিজাইন, তুর্কি ডিজাইন। এই ডিজাইনগুলোর জন্য কিন্তু আপনাকে প্রাইস আলাদাভাবে বেশি দিতে হবে, কারণ আপনি যদি সিঙ্গাপুরের ডিজাইন কিনেন এখানে ৩৫২ থেকে ৩৫৪ রিয়ালের মধ্যে ২২ ক্যারেট স্বর্ণটা, এবং কলিকাতা ডিজাইন এবং ইটালিয়ান তুর্কি ডিজাইনগুলো যদি কিনেন সেক্ষেত্রে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে ৩৭২ থেকে ৩৭৪ রিয়াল পর্যন্ত প্রতি গ্রাম দিতে হবে, এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। এখানে একমাত্র ডিজাইনের উপরে নির্ভর করে কিন্তু দামটা কম বেশি হয়ে থাকে, যেটা আমি আপনাদের প্রতিনিয়ত বলার চেষ্টা করি, দেখে যেন আপনারা একটা আইডিয়া নিতে পারেন। সৌদি আরব রিয়াদ এখন যদি স্বর্ণ কেনেন, অনেকে স্বর্ণ কিনতে আসেন হয়তো চিনেন না, জানেন না, বোঝেন না, সেই ক্ষেত্রে কিন্তু গোল্ড মার্কেট সৌদি আরব ভাতা থেকে যদি স্বর্ণ কেনেন তাহলে একমাত্র গোল্ড মার্কেট থেকে যদি স্বর্ণ কিনেন ইয়েমানি মার্কেটের পাশে, তাহলে এরকম দামের মধ্যে আপনারা স্বর্ণগুলো কিনতে পারবেন। তো দাম যদি কমে বা বাড়ে অবশ্যই আমি আপনাদেরকে আপডেট প্রতিনিয়ত জানানোর চেষ্টা করব। ভিডিওটি আপাতত শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, তাহলে সবাই দেখে একটা আইডিয়া নিতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।